নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অবিলম্বে আলু ব্যবসায়ীদের ধর্মঘট প্রত্যাহার করার বিষয়ে আজ হরিপাল পঞ্চায়েত সমিতির মিটিং হলো। রাজ্যের কৃষিজ বিপণন দপ্তরের উদ্যোগে প্রগতিশীল আলু ব্যবসায়ী সংগঠনের সহ আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিজ ও বিপণন মন্ত্রী শ্রী বেচারাম মান্না, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সম্পাদক লালু মুখোপাধ্যায়, সভাপতি জগবন্ধু মণ্ডল, কোল্ড স্টোরেজের অ্যাসোসিয়েশনের সভাপতি সুনীল রানা, সহসভাপতি পতিত পবন দে সহ ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরা। আলোচনা সভায় সিদ্ধান্ত হয় আজ থেকেই রাজ্য জুড়ে আলু ব্যবসায়ীদের ধর্মঘট প্রত্যাহার হলো। রাত থেকেই আলু হিমঘর থেকে বের করবে। ভবিষ্যতে সংগঠনের সহিত রাজ্য সরকারের আলোচনার পথ খোলা থাকবে।
অ্যাসোসিয়েশন মূলত আমাদের এই পল্লীগ্রামের অর্থনৈতিক যা অবস্থা আলুর উপর আছে, দীর্ঘদিন ধরে আমরা বহিরাজ্যে ব্যবসা করছি। মানবিক মুখ্যমন্ত্রী আমাদিকে ব্যবসাদার এবং কোল্ড স্টোরেজের মালিককে যথেষ্ট সহযোগিতা করেন। বিক্ষিপ্ত কিছু দু একটা জায়গায় ঘটনা ঘটার জন্য হয়তো ব্যবসাদারদের এক দুটো জায়গাতে কর্মবিরতি ছিল বা বেশিরভাগটাই ছিল। আজকের থেকে মানবিক মুখ্যমন্ত্রীর ডাকে আমরা সাড়া দিচ্ছি। মাননীয় মন্ত্রী বেচারাম মান্নার সাথে।
তার পরিমাণটা কত এখনও পর্যন্ত বর্তমানে?
দেখুন, আমরা অলরেডি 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 আমরা গত চার দিন আগে থেকে সার্ভে শুরু করেছি যে কত স্টক রয়েছে সরকারিভাবে, এবং আমরা হিমঘর অ্যাসোসিয়েশনকে বলেছি যে অরিজিনাল আপনাদের স্টোরে কত রয়েছে এই হিসাবটা দিন।
এবং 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 এবং
এই হিসাবটা দিলে পরবর্তী পর্যায়ে অনেক কিছু আলোচনার পথ সুগম হবে এবং যেসব দাবি দাওয়া নিয়ে সমস্যা হচ্ছিলো সেগুলো সহজেই মিটে যাবে।
এবং কয়েক মাস।
বলছি দাদা, আজকের পর যদি দেখা যায় যে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে আসছে, তাহলে এনাদের যে দাবি ছিল ব্যবসায়ী সমিতির যে আলু ভিন রাজ্যে পাঠানো, সেটার ক্ষেত্রে কি সরকার সদর্থক ভূমিকা নেবে?
আমি আগেই বলেছি, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম দশ কোটি মানুষের প্রতি দায়বদ্ধতা রয়েছে, ঠিক সেরকম প্রতিটি পেশায় যুক্ত মানুষের জন্য তার দায়বদ্ধতা রয়েছে বলেই বাংলার মানুষ তাকে বারে বারে জনসমর্থন দিয়ে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়েছেন। তাই স্বাভাবিক কারণে যে কোনো পেশায় যুক্ত যে কোনো সমস্যা তিনি সহজেই সমাধান করার পক্ষে আগ্রহী এবং তার দেখানো পথেই আমরাও যে কোনো বিষয়ে আলোচনায় বসতে আগ্রহী। তাই স্বাভাবিক কারণে আমরা দ্রুত যাতে আলোচনার মাধ্যমে একটা পথ বেরোয় নিশ্চয়ই সরকার যোগান যখন সম্পূর্ণ হবে নিশ্চয়ই হবে, যদি কালকে হয়ে যায় নিশ্চয়ই আমরা আলোচনার পথ সুগম থাকবে।
মানে ভিন।
বলছিলাম দাদা, জলদি আলু কয়েক মাসের পর থেকেই উঠতে শুরু করবে, কিন্তু যে পরিমাণ আলু আছে সেই পরিমাণ তো আলু তাহলে স্টোরেজে নষ্ট হবে বা নিলাম হবে।
আমি এখনও বলছি যে আমরা গত তিন চার দিন ধরে সার্ভে চলছে, সার্ভের পর পরবর্তী পর্যায়ে কি করা যায় সেটা নিশ্চয়ই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমরাও উচ্চ পর্যায়ে সেটা চিন্তাভাবনা করব।
স্টোরেজে পর্যাপ্ত আলু থাকা সত্ত্বেও তাহলে কেন এই দামটা এত ঊর্ধ্বমুখী হচ্ছে?
এটা একটা কৃত্রিম অভাব তৈরি হয়েছিল কর্মবিরতির জন্য, যার ফলে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং এটা আমরা স্বাভাবিকভাবেই এটা দ্রুত আগামী আজ রাত থেকেই দেখবেন কমতে শুরু করবে।
যে এর পেছনে যারা কৃত্রিম অভাব যারা তৈরি করে, সাধারণত এটা তো কৃষকরা তৈরি করে না, এই কৃত্রিম অভাব তৈরির সুযোগে যারা দাম বাড়িয়েছে তাদের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করছেন?
দেখুন, ও আলু হচ্ছে অত্যাবশ্যক পণ্য, স্বাভাবিক কারণেই এই নিয়ে যদি কেউ ইচ্ছাকৃতভাবে ফটকাবাজারি বা কালোবাজারি করে, নিশ্চয়ই যে আইন আছে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
বলছি যে এই আবার কি আলোচনা হবে এই বাইরে আলু যাওয়া নিয়ে?
অবশ্যই তৃণমূল কংগ্রেস সরকার, মামাটি সরকার মানে সবসময় আলোচনার পথ খোলা, সেটা আমি নেতৃত্বকে বলেছি। কোনো অসুবিধে হলে কোনো অসুবিধে হলে আমাদের বলবেন, আমরা সবসময় আলোচনা, আমরা না পারলে আমরা মুখ্যমন্ত্রীর টেবিল পর্যন্ত নিয়ে যাব, কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেবেন না, এটাই এনাদের কাছে আবেদন।
এই সিদ্ধান্তটা কি হঠকারী হয়েছে?
না, ওনারাও স্বীকার করেছেন একটু পদ্ধতিগত ত্রুটি ছিল। আমরাও সংগঠনের লোক, ওনারাও সংগঠনের লোক, সেটা তো অসুবিধে নেই কিছু। কাজ করতে গেলে ভুল হবে, সে আমারও ভুল হয়। ঠিক আছে।
শুনেছেন, শুনে আমাদের ব্যবস্থা উনি নেবেন, এইটুকু বলেছেন।
না সেরকম কোনো আশ্বাস কি পেলেন আপনারা বাইরে রাজ্যে?
নাহলে কর্ম নাহলে কর্মবিরতিটা আমরা তুললাম। আমরা সরকারের কাছে আজকেই লিখিতভাবে আবেদন করে দেবো আগামী দিনের জন্য।
তাই এর আগে কি আবেদন করেন?
যাতে আগামী দিন
এর আগে সরকারের কাছে আবেদন করেননি আপনারা?
আমরা অ্যাকচুয়াল ঠিক লিখিতভাবে আবেদন করিনি। ঠিক আছে।
সবাই অসুস্থ হয়ে পড়ে। এই আসে, লুজ দাও, এটা লুজ দাও, লুজ দাও। এই এটা কার? এটা এই টানো।
নমস্কার, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যার ডাকে আমরা এখানে এসেছি, আমাদের এলাকার মন্ত্রী বেচারাম বাবু, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই বর্ধমানের একটা অংশ, তার দাম একটু বেশি থাকে, আর মেদিনীপুর বাঁকুড়া গড় আলুর দাম কম থাকে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি আজকের দিনে দাঁড়িয়ে কোল্ড স্টোরেজ থেকে যদি আলু কেনা হয় সর্বোচ্চ দাম থাকবে ছাব্বিশ থেকে সাতাশ টাকা, আর মেদিনীপুর বাঁকুড়াতে দাম থাকবে তেইশ থেকে চব্বিশ টাকা, এটাই দাম। এরপর হোলসেলের মধ্য দিয়ে যাওয়ার পর রিটেলারের একটা অংশ একটু বেশি মার্জিনে লাভ করছে, তাদেরও লাভের দরকার আছে, কিন্তু লাভটা বেশি হচ্ছে। আমরা সরকার বাহাদুরকে অনুরোধের সহিত বলেছি দৃষ্টি আকর্ষণ করার জন্য, আমাদের কাছ থেকে যদি আলু নিয়ে থাকে আমরা তেইশ থেকে চব্বিশ টাকা মেদিনীপুর বাঁকুড়া, আর হুগলি আর বর্ধমান থেকে ছাব্বিশ থেকে সাতাশ টাকার মধ্যে দিয়ে দেবো।
আলু কত টাকা লোড করেছিলেন আপনারা? এত টাকা দাম কেন বাড়লো?
প্রথম কথা হচ্ছে দেখুন, আলু আপনারা যে হিসেব করছেন, আলু লোড হয়েছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, মানে পনেরোশো টাকা থেকে পনেরোশো পঞ্চান্ন টাকা। তারপরে যে খরচটা আছে, কোল্ড স্টোরেজ ভাড়া, ছোট্ট আলু, ক্যাটি আলু, কাটপিস আলু শর্টেজ, এক গাড়ি আলুতে এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ ষাট হাজার টাকাতে যখন লোড হচ্ছে, তার ইন্টারেস্ট পড়ছে আজকের দিনে দাঁড়িয়ে পনেরো থেকে আঠারো হাজার টাকা, তাহলে দাঁড়াচ্ছে আপনার এক লাখ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। যতটুকু খবর আছে আমরা সবাই, আপনারাও খবর নিয়ে দেখবেন, কি হরিপাল বলুন কি সিঙ্গুর বলুন, সমস্ত জায়গাতে আলু টাকা বাছাই শর্টেজ হওয়ার পর আলুটাতে আমরা যারা কৃষক থেকে ব্যবসায়ী লাভ করছে দুশো প্যাকেট বন্ডে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। কিন্তু তার সাথে সাথে আপনাদেরকে এটাও ভাবতে হবে যে বিগত তিনটে বৎসর আলু লোড করেছে আশি থেকে নব্বই হাজার টাকা প্রতি দুশো বস্তা। আলুটা কিন্তু ব্যবসায়ী কৃষক তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় বিক্রি করেছে, পঞ্চাশ হাজার টাকাও লস করেছে। আলু একটা।
আমি ওয়েস্ট বেঙ্গল কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাচ্ছি, গতকাল চিফ সেক্রেটারির ঘরে একটা মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে এই আলুর অস্বাভাবিক পরিস্থিতির জন্যে উনি আমাদের ডেকেছিলেন এবং সেখানে এনাদের যে কর্মবিরতি চলছিল সেসব ব্যাপারেও দীর্ঘ আলোচনা হয়েছিল। কিন্তু সেখান থেকেই আমরা আমাদের স্টোর তরফ থেকে যতটুকু যেভাবে সাহায্য করা যায় সেটা নিয়েও আলোচনা হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমি জানাচ্ছি যে সেখানে আমরা ঠিক করেছিলাম যে আজ এখানে সকলের মধ্যে বসে এবং আমরা ব্যবসায়ী সমিতির লোকজনদের ডেকে একটা আলোচনা করব। সে আলোচনা ওনাদের এ থেকে আমরা যেটা পেয়েছি এবং ওনারা সাড়া দিয়েছেন এবং ওনারা বলার পর আমাদের মাননীয় মন্ত্রীর উপস্থিতিতে আমরা সকলের মধ্যে আলোচনা করে আজকে যেটা পেলাম, ওনারা কর্মবিরতি তুলে নিয়েছেন এবং আমরা যে যৌথভাবে যে আলু দিয়ে গভর্নমেন্টকে ইতিপূর্বে সাহায্য করেছিলাম সেইভাবে আবার সাহায্য করব, যাতে মার্কেটের একটা অস্বাভাবিক কিছু উচ্চ ভাব না আসে, সেটাকে যাতে স্বাভাবিক রাখা যায় সেটাকে আমরা চেষ্টা করব, এইটুকু আমি বলছি। এবং আমাদের মাননীয় মন্ত্রীকে এটাও বলছি যে যেসব আমাদের এখানে যে প্রোডাকশন, আমাদের এখানে অ্যাকচুয়ালি যা প্রোডাকশন সারা বছরে যে প্রায় একশো থেকে একশো দশ লাখ টন স্বাভাবিক প্রোডাকশন হয়, এই আলু আমাদের পশ্চিমবাংলার খাওয়ার ক্ষমতা নেই। আমাদের এখানে পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টন হলে আমাদের এখানে চলে যায়, কিন্তু আমাদের এখানে প্রোডাকশন হচ্ছে একশো দশ লাখ টন, কোনো বছর একশো কুড়ি লাখ টন পর্যন্ত প্রোডাকশন হয়। এই প্রোডাকশনটা আমরা বাইরের রাজ্যে চিরকাল এরা পাঠিয়ে আসছে এবং যার ফলে আমাদের এখানকার অর্থনীতিও আলুর উপরে একটা বিরাট ডিপেন্ড করে। সেই ডিপেন্ডেন্টটা আমরা চাই যে সেটাও বজায় থাকুক। কিভাবে বজায় রাখা যাবে, আমাদের এখানে দেশের চাহিদা মিটিয়ে কতটুকু যাওয়া যাবে সেটুকু আমরা পর্যালোচনা করে আমরা সেটাও চেষ্টা করব যাতে এখানকার অর্থনীতি ঠিকমতো থাকে, চাষিরা এখানকার চাষিরাও বাঁচে, সেটাও চেষ্টা করতে হবে। কারণ এখানে এই আলুর দামের সঙ্গে সঙ্গে চাষির দামেরও একটা রিলেশন আছে। গত বছর এবছর আলুটা বেশি দাম পেয়েছে চাষিরা কেন? এই কারণেই যে এরা এরা তো রেখেছিল বলেই তো আলুটার দাম পেয়েছে, এবং সেই দামের সমতা রেখেই আলুটা হয়তো এরা এক টাকা দু টাকা লাভ করছে, এর বেশি কিছু নয়। সুতরাং সেটাকে যাতে বজায় থাকে সব সার্বিকভাবে এবং আলুটা আবার ন্যায্য মূল্যে যাতে এখানে পায় সেটা আমরা সহযোগিতা করব, এইটুকু আপনাদের জানাচ্ছি।
আমি একটা কথা বলি, এই প্রকৃতি নির্ভর আলু।
হ্যাঁ নিশ্চয়ই।
এছাড়াও আমার ব্যবসায়ী বন্ধু এবং যারা প্রেসের উপস্থিত হয়েছেন এই বাইট নিতে, তাদেরকে যথাস্থানে নমস্কার, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানাই। আমরা পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে কর্মবিরতি করেছিলাম সেটা আমাদের সম্পাদক বলেছেন। বিষয়টা হয়েছে কলকাতামুখী আলু যেটা হুগলি এবং বর্ধমানের আলুটা যায়, সেই আলুটা কলকাতা না যাওয়ার জন্য এই কর্মবিরতির জন্য দাম বেড়েছিল। কিন্তু আমরা কথা দিচ্ছি কাল থেকে যে আলু পড়বে পর্যাপ্ত পরিমাণে আলু কলকাতায় সাপ্লাই হবে এবং সেখানে দাম যেটা বেড়েছে সেটা কমে যাবে। কিন্তু এই সাথে সাথেও আমরা মন্ত্রী মহোদয়কে বলেছি যে আমাদের পশ্চিম মেদিনীপুরের কমা অনুন্নত আলু, বাঁকুড়া এবং বীরভূম, মুর্শিদাবাদ, নর্থ বেঙ্গলের এই আলুগুলি যদি মাননীয় মুখ্যমন্ত্রী ঠিকমতো বিবেচনা না করেন, আমরা কিন্তু কর্মবিরতি তুললেও আমরা কাজ না করতে পারলে আমাদের আবার কিন্তু কাজ বন্ধ হয়ে যাবে। হুগলির আলুটা এবং বর্ধমানের আলুটা অবশ্যই যাবে, কিন্তু আমাদের বাইরের আলুটা পাঠাতে যেভাবে জন্মলগ্ন থেকে আমাদের আলু বাইরে যাচ্ছে সেই ট্র্যাডিশনটা যাতে বজায় থাকে, সেই জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব। এবং বেচারাম বাবু আছেন, ওনাকে আমরা জানিয়েছি, উনি কথা দিয়েছেন যে অত্যন্ত গুরুত্ব সহকারে বিষয়টি বিবেচনা করবেন। ধন্যবাদ।